আমি ছাত্রজীবন থেকে ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সাতাশ নং ওয়ার্ডের যুবদলের সাংগঠনিক সম্পাদক ছিলাম এবং নারায়ণগঞ্জ মহানগর যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক দায়িত্ব পদে দায়িত্ব পালন করেছি। আমাদের সমগ্র পরিবারের সদস্যরা যুবদলের সমগ্র সদস্যের সদস্যরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের রাজনীতিকে ভালোবাসে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তারুণ্যের অহংকার তারেক রহমানকে ভালোবেসে যুবদলের রাজনীতি করেছি। যুবদল করার কারণে একাধিক হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু দলের আদর্শ থেকে বিচলিত হইনি। নারায়ণগঞ্জ জেলা ও মহানগর বিএনপি এবং যুবদলের অন্য অন্য নেতৃবৃন্দদের সাথে আমাকেও স্বৈরাচার শেখ হাসিনা সরকার গায়েবী ও বিস্ফোরক মামলায় আসামি করেছে। সে মামলায় দুই হাজার সতেরো সালে গ্রেপ্তার হয়ে জেল খেটেছি। দুই হাজার তেইশ সালে সোনারগাঁ ভোজতলে এলাকায় বিএনপির ডাকা হরতাল গাড়ি পোড়ানো মামলায় আমাকে ও আমার বড় ভাই আল আমিনকে আসামি করা হয়েছে। দুই হাজার তেইশ সালে ফুলহর স্কুলের সামনে টায়ার পোড়ানো মামলায় আমাকে আসামি করা হয়েছে। দুই হাজার বাইশ সালে ঢাকা বিএনপির সমাবেশে অংশ নিতে মদনপুর থেকে বাসে করে যাবার সময় মৌচাক বাস থামিয়ে আমাকে পুলিশ গ্রেপ্তার করে এবং এর কারণে সারাদিন সিদ্ধিরগঞ্জ থানায় আমার সাথে আরও তেরো জনকে আটক করা করে রাখা হয়। যুবদল করার কারণে দুই হাজার তেইশ সালে ফুলহরে আমাদের বাসায় ও অফিসে পুলিশ হামলা চালায়, যার ভিডিও ফুটেজ আমাদের কাছে এখনও আছে। দুই হাজার তেইশ সালে ফুলহরে পুলিশে ব্যারিকেড দিয়ে গুগল দেশের বাগের মোমেন ভূঁইয়াকে আটক করে। আমাকে আটক করতে পেরেছে ভেবে পুলিশ উল্লাস করতে থাকে। পরে তার প্রকৃত পরিচয় পেয়ে তাকে ছেড়ে দেয়। তাহলে বুঝে নেবেন আমাকে আটক করতে পুলিশ কতটুকু মরিয়া হয়েছিল। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনের তিন দিন পূর্বে আমাকে বাড়িতে না পেয়ে আমার মা, বোন ও ছোট ভাইকে পুলিশ আটক করে। আমার ছোট ভাই এর তখন অনার্স দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা চলমান। এটা যেন পুলিশ মা ও বোনকে রেখে তাকে ধরে নিয়ে যায়। আমাদের পরিবারের উপর আওয়ামী লীগের সন্ত্রাসী ব্যাপক নির্যাতন চালাতে থাকে। উপায় না পেয়ে তাদের অত্যাচার থেকে পরিবারকে রক্ষা করতে মনের অনিচ্ছা থাকা সত্ত্বেও বিভিন্ন কূটকৌশল এর মাধ্যমে মদনপুর একটি অনুষ্ঠানে যুবলীগ নেতা ওহিদের মিছিলে অংশ নিতে বাধ্য করা হয় এবং বন্দর থানা আওয়ামী লীগের সভাপতি এম এ রশিদ এর হাতে ফুল তোলা তোড়া ফুলের তোড়া দেওয়ার জন্য বাধ্য করা হয়।
কিন্তু তারপর দুই হাজার উনিশ থেকে আজ পর্যন্ত আমি আওয়ামী লীগের কোনো মিটিং মিছিলে অংশ নেইনি এবং ফুল দেওয়ার ছবি ছাড়া আমার আর কোনো ফুটেজ কেউ দেখাতে পারবে না। সে ঘটনার পর থেকে আমি বিএনপির মিটিং মিছিলে নিজ উদ্যোগে অংশ নিয়েছি। আমি ও আমার পরিবার লোকজন হামলা ও মামলার শিকার হয়েছি, অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছি। কিন্তু বর্তমানে আমাকে আওয়ামী লীগ নেতা বানানোর পায়তারা হচ্ছে। আমার বাবা জনাব শহীদুল্লাহ, তিনি জিয়াউর রহমানের আমল থেকে বিএনপি রাজনীতি করে আসছেন ও আমার বড় ভাই নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের সহসভাপতি। আমার চাচা শফিউল্লাহ, তিনি হার্টের রোগী, হার্টে রিং পরানো এবং ওপেন হার্ট সার্জারি করা হয়েছে। তিনি কোনো দলের রাজনীতি করেন না, কিন্তু তার নামেও অপপ্রচার চালানো হচ্ছে। গত কয়েকদিন কয়েকটি পত্রিকায় নিউজ লেখা হয়েছে যে আমি যুবলীগ নেতা ওহিদের সহযোগী এবং তার ব্যবসা আমি নিয়ন্ত্রণ করি, যা সম্পূর্ণ ভিত্তিহীন। ওহিদ আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করত। এই ব্যবসার লাইসেন্স আমার ও শাহিনের নামে ছিল। পরবর্তীতে কৌশলে আমাদের কাছ থেকে হিসাব ও হিসাবের খাতা নিয়ে নেয় এবং ষড়যন্ত্র করে ব্যবসার লাইসেন্স ওহিদ ও তার ওহিদ তার ও তার চাচাতো ভাই আমজাদ এর নামে ট্রান্সফার করে নেয়। আর আমাকে তারা কোনো প্রকার হিসাব প্রদান করা বন্ধ করে দেয়। পরবর্তীতে আমি পারিবারিক ব্যবসা পরিচালনা করে আসছি। ঈদুল আজহা উপলক্ষে মদনপুর থেকে মদনগঞ্জ সড়ক পূর্বে পাশে আমাদের এলাকার শিল্পপতি আলহাজ আনোয়ার হোসেন তার ব্যক্তিগত বালুর মাঠে পশুর হাট বসানোর জন্য অনুমতি দিয়েছেন। তিনি কিন্তু আমাকে মেনশন করে অনুমতি দেননি। হাটের শিডিউল বিক্রয় হবে, যে বেশি দর দিবেন সে দরদাতা হাটের ইজারা পাবেন, কিন্তু তিনি তো আমাকে হাটটি দেননি। অথচ আমার বিরুদ্ধে পত্রপত্রিকায় নানানভাবে নিউজ ছাপা হচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক ও হতাশাব্যঞ্জক। নিউজে নানানভাবে আমার বিরুদ্ধে অসত্য তথ্য তুলে ধরা হয়েছে। এ ভ্রান্ত ও ভুল তথ্যভিত্তিক নিউজের কারণে পাঠক বিভ্রান্ত হয়েছেন এবং সমাজে আমার মান ক্ষুণ্ণ করার চেষ্টা চালানো হচ্ছে।
তাছাড়া হাটের অনুমতি দেওয়া হয়েছে রাস্তার পাশে, পূর্ব পাশে বালুর মাঠে। রাস্তার পশ্চিম পাশের সিটি কর্পোরেশনের আওতাধীন ট্রাক স্ট্যান্ড হাট দেওয়া হচ্ছে উল্লেখ করে বারংবার নিউজ লেখা হয়েছে, যা খুবই হতাশাজনক। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা আপনাদের শ্রদ্ধা ও সম্মান করি। আপনারা সমাজের আয়না। অনুরোধ রইল, অবশ্যই আরও সঠিক তথ্য নিয়ে আপনারা সাংবাদিক পরিচালনা করবেন, সংবাদ পরিচালনা করবেন।